নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই মার্চ 2025 3 রাশির দারুণ ধনযোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি ধনপ্রাপ্তির কারকগ্রহ শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে দারুণ পরিমাণ অর্থ এবং আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। কিন্তু আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি ধনপ্রাপ্তির কারকগ্রহ মজবুত অবস্থায় না থাকে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণের মাধ্যমে আপনার রাহু গ্রহ, শুক্র গ্রহ এবং ভাগ্যভাব ধীরে ধীরে মজবুত হবে। আর রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে, তখন আপনার হাতে আসবে দারুণ পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, পাওয়ার কবচ কিন্তু প্রত্যেকের জন্য নয়। যাদের প্রয়োজন রয়েছে তারাই নেবেন, যাদের প্রয়োজন নেই তারা অযথা নেবেন না। কিভাবে বুঝবেন পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে না নেই? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যাদের জন্মছক নেই বা জন্ম তারিখ, জন্ম সময় জানা নেই, তাদের দুশ্চিন্তার কারণ নেই। তারা হস্তরেখা বিচার করান এবং দেখে নিন আপনার পাওয়ার কবচের প্রয়োজন রয়েছে কি না। যদি থাকে নেবেন, যদি প্রয়োজন না থাকে নেবেন না। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। 15ই মার্চ চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং এই দিন চন্দ্র থাকছে উত্তর ফাল্গুনী এবং হস্তা নক্ষত্রে। দুপুর 2টো পর্যন্ত থাকছে গণ্ডযোগ, তারপরে শুরু হবে বৃদ্ধি যোগ। কাজেই দুপুর 2টোর পর এই 3 রাশির জাতক জাতিকাদের ভাগ্য চমকাবে। কিন্তু দুপুর 2টো পর্যন্ত এই 3 রাশিকে এবং আরও 9 রাশিকে, অর্থাৎ মোট 12টি রাশিকে সচেতন থাকতে হবে। আপনি যদি সচেতন না থাকে তবে কোনো না কোনো বাকবিতণ্ডার মধ্যে অযথা জড়িয়ে পড়বেন এবং আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
15ই মার্চ রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 48 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 10টা 17 মিনিট পর্যন্ত। কাজেই এই সময় কোনো শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে অমৃত সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা শুভ মুহূর্তকে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 30 মিনিটে এবং থাকছে সকাল 11টা 15 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 54 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 15 মিনিটে, থাকছে দুপুর 3টে 53 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 8 মিনিট থেকে রাত্রি 10টা 33 মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। করেই দেখুন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি 3 রাশির কথায়। তার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। যারা দীর্ঘদিন ধরে modern scientific Astrology র সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন বর্তমানে ভিডিও অনেক কম দেওয়া হচ্ছে। আগে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেতেন, কিন্তু বর্তমানে সেই ভিডিওর পরিমাণ অনেকটাই কমে গেছে। তার কারণ অনেকেই জানতে চাইছেন। তার কারণ এতদিন আমি কিছু রিসার্চের মধ্যে ব্যস্ত ছিলাম, তার জন্য গভীর অধ্যয়নের প্রয়োজন হয়। দীর্ঘদিন এই অধ্যয়ন করার পর এমন কিছু জ্যোতিষশাস্ত্রের গুপ্ত উপায় পাওয়া গেছে, যে উপায়গুলি যারা যারা পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যন্ত্র, মন্ত্র, তন্ত্র ও টোটকা এর উপর কিছু নোট তৈরি হয়েছে। যারা নতুন জ্যোতিষী রয়েছে বা যারা জ্যোতিষে বিশ্বাস করেন অথবা যারা জ্যোতিষকে ভালোবাসেন, তারা যদি এই যন্ত্র, মন্ত্র, তন্ত্র ও টোটকার উপর নোটস পেতে চান তবে তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এছাড়াও ভাগ্য বিচারের গোপন সূত্রের উপর কিছু নোটস রয়েছে। যারা নতুন জ্যোতিষ শিখছেন বা যারা সবে জ্যোতিষের হাতে খড়ি দিয়েছেন, তারা যদি মনে করেন ভাগ্য বিচারের গোপন সূত্রের এই গোপন নোট নেবেন, তবে তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও বাস্তুশাস্ত্রের উপর কিছু নোটস তৈরি করা হয়েছে। নিজের বাস্তুশাস্ত্র নিজেই প্রতিকার করুন। যারা এর উপর নোটস পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি রাশির কথায়, যেই তিন রাশির দারুণ ধনযোগ তৈরি হচ্ছে। প্রথম পাচ্ছি সিংহ রাশি। সিংহ রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ, গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে আপনার হাতে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসবে। সিংহ রাশির ভাগ্যের শুভ নম্বর 3 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা একাধিক পথে ধন অর্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি শুভ। যারা টার্গেট ওরিয়েন্ট কাজের সাথে যুক্ত রয়েছেন তারা টার্গেট পরিপূর্ণ করতে পারবেন। বিশেষ করে যারা বাড়িতে বসে টার্গেট ওরিয়েন্ট কাজ করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, কাজেই দিনটি অর্থনৈতিক দিন থেকে যথেষ্ট শুভ। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 9। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর ধন আসার যোগ রয়েছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ব্যবসাতে নতুন নতুন অর্ডার আসবে। শত্রুকে দমন করতে সক্ষম হবেন। তবে দাম্পত্য জীবনে কিছুটা মতান্তর দেখতে পাচ্ছি, কাজেই চেষ্টা করবেন একটু বুদ্ধি করে এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো কিছু কাজকর্ম করার। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক ও জাতিকা। ধন্যবাদ।